বন্ধু আনাই গো দেশে, কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশা।
মেলা দিন ধরি মনটা গোস্ত গোস্ত করছিস, গোস্ত তো একটু না খেলেই হয় না। এদিকে পোল্ট্রি খাই নিজে একটা পোল্ট্রি হয়ে গেছে, নট্টি সট্টি 18 মাস। আর গরু বসে যা দাম, পকেটে হাত দিলে টাকা কারেন্ট শট মারে। গোস্ত তো খা লাগবে, তাহলে কি করা যায়? এই তো পেয়ে গেছ তো। এখন তো শীতকাল, শীতকালে কুল বাগানে পাখি বসে কুল খাওয়ার জন্য, তাহলে তো পাখি মারতে যাওয়া যায়। হ্যাঁ, পাখি মারতে যেতে হবে। তা সে শওকত আর কানা কনে? দাঁড়াও একটা ফোন করে দেখি দে কানার কাছে।
হ্যালো
কানা কনে?
আমি বাড়ি, আমি বাড়ি, আমি আসতেছি, আমি আসতেছি। আমার ক্লিয়ার এই যে চোখ দিয়ে আমি দেখছিস, আমি পিসি রাস্তায়, আমি পিসি রাস্তায় আমি আসতেছি। তোর ঘিরান আমি পাতিস, তোর ঘিরান পাতিস আমি। তুই পিছনে দিক তাকাই দেখ, আমি আইসি গেছি, আমি আইসি গেছি, বেশি দেরি লাগবে না, আমি আইসি গেছি। তা নে ওই তুই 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 কোনো চিন্তা করিস নি, আমি চলে আইছি। শওকতের বোধ দিব্যি আমি চলে আইছি। আমার তুই আমি দেখ, আমি এই যে চোখে একদম পুরো ক্লিয়ার দেখি। আমি রাস্তার মাঝখানে আছি, পিসি রাস্তায় আমি। তুই কোনো চিন্তা করিস নি, তুই তুই পিছন ঘুরি দেখ, আমি তোর পিছনে।
শওকতের বর দিব্যি নাকি? আরে তুই কি শওকতের বর ভাটা লাগিস নাকি? হ্যাঁ, শওকতের বর দিব্যি দিতেছি। তা তুই নে আয়, আমি দেব ইয়ে দেখি না, শওকতে দেখি না। সে
তাহলে ওই তুই যা, আমি আসতেছি, আমি আসতেছি, যা তাহলে। না, এ তো পিস পিসি ঠেকতিস, এ মনে হয় পিসি। আমার ক্লিয়ার এই দিছ, আমার কি ভুল হয়? যাই, এমনি যাই। মানুষ মনে করে আমি দেখতে পাইনি। কি রে, আমার ঠেকা মেল লোকিটা, আমি কানেসি পারলাম। এ কি এমন জঙ্গল, মানুষ রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে আসতেছি, মানুষ ঠেকা মেরি বন্ধ কথা মধ্যে ফেলাই দিতিস। মানুষ মনে করে আমি কানা। আমি কি কানা? আমি ফুল এই যে চোখে দেখি। রাস্তার মাঝখান দিয়ে আসছিস, ঠেকা মেরে ফেলাই দেয়।
শওকতের কাছে ফোন দিলেও তাও আসবে না, নতুন নতুন বিয়ে করেছে। ওই বউ তুই কি ও আসে? ও ডেকে নিয়ে আসবি, যা ও ডেকে নিয়ে আসে।
চল হট।
কি রে, তুই আমার জানলা দিয়ে কান পাচ্ছিস কেন? চরিত্রহীন নষ্টা।
বন্ধু ওই তুই ভুল বুঝিস নি, আমি তোর ওই ডাকতে আইলাম।
ডাকতে আইস নাকি? তোর তো মতলব ভালো লাগছিস না। না, তুই তো এইভাবে জানলার কাছে কোনোদিন ডাকতে আসতিস না, তুই তো ডাইরেক্ট ঘরে আসতিস। কি আমি বিয়ে করিস, তুই আমার বউর দিক নজর দিতিস না তো?
না বন্ধু, ওই তুই কিন্তু আমার ভুল বুঝতিস। আমি কিন্তু আসলে আমি কিন্তু আসলে তোর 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 বোর জন্য আসিনি, আমি ওই তোর জন্য আইছি। ওই একটু পাখি মারতে যাবো, তাই তুই তুই আয়, তুই আয় আয়।
হ্যাঁ বাড়া, আমি ভয় পাইছি বাড়া, তুই আমার মাইন্ড সেন্সটা নষ্ট করে দিয়েছিস। এভাবে কেউ আসে জানলার কোলের কাছে? তুই ডাকতে আসবি আসবি, আমার ঘরের ভিতরে আসতে পারতিস, জানলার কোলের কাছে কি করতেছিস? এই তুই ব্যস্ত, আমার ধানের টাকা দে।
ওরে আমি থাকতে তো ধানে টাকা লাগে পাগলা, তুই জানিস নি তোর বন্ধু কি জিনিস? আমি নতুন কবিরাজ শিখেছি, তুই একবার বাইরে আয় শুধু, দেখো আমি জানাই দেবো কবিরাজ কি জানায়, তার থেকে ভালো জানাই দেবো আমি। তুই বাইরে আয় একবার। এভাবে কেউ আসে রে? আমি তো নিজেই ভয় পাইছি একেবারে। তুই মাইন্ড সেন্টিমেন্ট একেবারে নষ্ট করে ফেল দিচ্ছিস। আমি নিজেরই ঝাড়াইতে পারি না, আর তুই আমার 5 টাকা দে, আমি কোন ঝাড়াবেন? এভাবে আসে আসে
তাহলে ভাব আমার কি অবস্থা হলো। আর তো তুই কবিরাজ, আমি তো কবিরাজ না।
নে, আমি হয়তো ঝাড়াই দিতেছি নে। ওম কিরিং বিড়িং বাল কিরিং বিড়িং।
এই তুই কি ঝাড়া দিলি না আমার সাপ দিলি? কিছু তো বুঝলাম না। আর তুই কি বাড়ার মন্ত্র করলি? আমি তো বাবা জন্মে কোনোদিন ওই মন্ত্র শুনিনি, কোনো কবিরাজ এই মন্ত্র কয় না, তুই এই মন্ত্র পালি কেন?
ওই ওই দুইটাই আমি তো যে কোনো জেসে কবিরাজ না, বুঝলি নি বিষয়টা? আমি 3বার এসএসসি, 3বার ইন্টার, তিনবার এইটি একেবারে ফেল করেছি। আমি কি 800 কবিরাজ?
তুই তো খুবই শিক্ষিত কবিরাজ। আমি যদি পারতাম তো নোবেল পুরস্কার তোর মুখে ছুরি মারতাম।
তা বাদ দে সব, তুই ওই চল, ওই পাখি মেরে আসি, হাট হাট তুই চল।
চল যাই।
তা কি খালেক, এত সকাল সকাল,
ওদিক না ভাই, এদিক।
এত সকাল সকাল কি প্ল্যান, কি কি লাইন, কি করতে ডাকলি?
ওই দেখা যায় অনেকদিন ধরে আমার গোষ্ঠ খাইতে মন চাইতেছে, আর আমার গোষ্ঠ খাইতে হবে মনে কর, যে কোনো উপায় গোষ্ঠ খাইতেই হবে। আর ওই পাখি মারতে যাবো, তুই ওই আমাকে যেতেই হবে তোর।
না, আমি পাখি টাকি মারতে যেতে পারবো না, আমি পাখি টাকি মারবো না আমি।
কি করলি তুই? পাখি মারতে যাবি নি? তুই আমার গোষ্ঠকার পিছনে বাধাই দাঁড়াইছিস। তুই কি করলি?
কিরে খালে, আমি তো পাখি মারতে যাবো না বলি, তুই কামড়ালি কেন?
শালার কানা করলু ডাকি, কামড়ালো কি ডার মারলো কার?
এ কানা, আমি খালেক, আমি তোর মারিছি, আর তুই যদি পাখি মারতে না যাচ্ছিস তোর তো এক জায়গায় কামড়াইছি, তোর ধানে কামড়াইনি কেউ শোনে, আমি তোর কামড়াবো কিন্তু।
এ শালার কানা, কামড়ালি তো তোর খালেক, আমি তো সহকার, তুই আমার মারলি কেন?
ওই তা ওই যা হত্যা হয়ে গেছে তাহলে চল, তাহলে পাখি মারতে চল, আর কি করার, চল তাহলে চল।
এই এদিকে তাকা, যাবো করলে শুধু তো হবে না, পাখি মারতে গেলে গুটি লাগবে না, কাদা তোলা লাগবে না, গুটি বানানো লাগবে না, ওই কাদা তুল দিবে। চল কাদা তুলি আনি আগে।
চল তাহলে।
এই সকদাই না, ওই তো কাদা, ওই তো কাদা পাই গেছ তো। ওরে ওই দেখ স্পষ্ট কাদা। আমি জেনুইন জেনুইন বিশ্বাস করি তুই পারবি। তুই ওই কাদা যাবি, এই কাদা আনবি, ঠিক আছে?
আমার ক্লিয়ার এই চোখ, আমি দেখতে পাবো না কি?
হ্যাঁ হ্যাঁ, তুই চলে যা, চলে যা, চলে যা, চলে যা। এই কি এই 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 এ তুই কি বললি?
এই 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 কি করে বললি তুই? তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল।
ওরে জাইরুফাল, আমার আনতে কেউ তোল।
ওরে সকাল দেখতেছিস কি? ও তোল, তুই তোল, ও তোল।
আমি কাদা মাখতে হবে না, তুই গে তুই যা।
ওরে না না, কথা শুন, তুই তোল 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 তোল।
পাখির গোস্ত কিটা খাবে?
আরে পাখি গোস্ত যে গাক, তুই যে তোল, তুই পারবি?
আমি কাদা মাখতে পারবো না। হ্যাঁ তুই যা কস আমিও কানা তুলতে পারবো না, ও কাদা মাখে মাখিয়ে যায়, আমিও কানা তুলতে পারবো না।
ওরে জাইরুফাল,
ওরে সকাল তুই যে তোল তোল।
এই কি ডাইস বললি রে, হাতি নাই, তোরা কেন বাঁচাতে আইছিস না মারতে আইছিস? জাইরুফাল আমার হান থেকে তোল, কাদায় তো আমার মুখাই ঠিক আছে, নাক মুখাই ঠিক এসেছে।
ওরে জাইরুফাল, এই ও নাই চোখে দেখতে পায় না, ও পড়লু, তা তুই কোন সাথে ওর গার পা দিয়ে পড়লি? এ কি সাথে পড়লি?
এই লাঠি ধর।
এই এ নাই কানা, এ পড়িছে, তা তুই কি করে পড়লি? হে
দেখ কি বালি বলিস এই বালি।
আপন মানুষ চেনা বড়ই দায় রে।
ওরে সারা জাইরুফাল, তোরা দুটো পড়েছিস, আমার ফ্রেন্ডের কি এতটাই জরুরি ছিল? দেখানি কি এতটাই জরুরি ছিল রে? হেই
ওরে আমরা পড়িলাম, তা ভাল লাগলো না, তা তোর একটু নিয়ে ফেলালাম, দেখালাম যে কিরম স্বাদ লাগে।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে বুঝ কাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি,
ও তাড়াতাড়ি গো, এই শালার কানা মরিস যা। এই আস্তে আস্তে আস্তে,
ফুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দেব দড়ি রে, মন যে আমার করলি তুই চুরি চুরি রে, হৃদয় মারলি প্রেমের ছুরি রে।
এই আর পড়িস নি, আর পড়িস নি।
তোরা পড়লি পড়লি, আমার না ফেললেও পারতিস। তোর বাড়ি নাই বউ আছে, তোর তোর লেবের তলে নে গরম করে দেবে না, আমার কিরা গরম করবেন রে? হ্যাঁ, আমি কি করবান রে? আমার বাড়ি বউ নেই রে।
ও শালা
এই দেখি
শালা, তোমার বাড়ি বউ নেই, আমার বাড়ি তো 3-4 বউ আছে। তুমি জানতি না যে আমি কানা? আমার দেখে কেন কাদা তুলা দিল তোমার? আমার দেখে কেন কাদা তুলা দিল?
তোর তো 3-4 বউ, আমার একটা দিশা নে। তোরে আমি কাদা তুলতে পাঠাই, সাইকা কাজ করেছি একেবারে, সাইকাও কাজ করেছি আমি একেবারে।
ও শালা, মনে হয় তুই সবকিছু তোমাকে রয়েছে, আমার কিছু হয়নি। আমার বউ আছে বলে কি মনে করতে চাও? আমার গায়ে ফুলের টুকাও লাগেনি, কি করিস হবে? আমার পুরো সোয়েটারটাই নষ্ট হয়ে গেছে।
তোর না সোয়েটার নষ্ট হয়েছে, সোয়েটার বাজারে গেলে একটা কিনি না যাবে না। এই যে শীতকাল, এই শীতকালে আমার বউ নেই, আমার তো জমিনটাই নষ্ট হয়ে গেছে রে।
শালা শালা, আমার তো ইজ্জত গেল। কাদার মধ্যে যে ফাঁকে তাই মুখটা পড়িল, দম দম নাই, মুখ দিয়ে সরছিল না, পাছা ফুটো ছিল বলে একটু সরিছে, নাইতে আমার মরে যাইতি তো ওইখানেই।
সব আজারে বেসাল বাদ দে, আমার কিন্তু মেলা শীত লেগে গেছে, আনতে কাদা তুলি নে, বাড়ি চল তাড়াতাড়ি।
চল হট,
নে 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 নে, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল,
এ সরি যা, সেবি যা, সকত
আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই।
না না চল।
চল হট।
এই ওই চল, এই ঈদগার ভিতরে যে গুটি বানাবে না,
চল চল চল।
শালার কানা দেখো তুমি কোন দিকে গেছে।
এমনি এমনি
এই আস্তে,
এ কোন গর্তে ফেলালি?
আরে গর্ত না, এই ঈদগা ঈদগা।
এমনি আর পারলাম না, এর জন্য আর শান্তি নেই আমাকে।
আরে পানে যাচ্ছিস, শালার কানা না মরণেই গেল।
এরে বানা,
পানে হাত রাখতেছি।
এই তুই ওকে গুটি বানাতেছিস না কি বানাতেছিস? ছাগলের নেদিও তোর থেকে বড়।
ছাগলের নেদি নাকি গুটি ইয়ে, কিন্তু একটু সাইজে ছোট বানাচ্ছে এই, তাছাড়া আর কিছু না।
ও তা বানা।
এ আমার কাছে একটু দে, আমি একটু বানাই। কাদা দে, কাদা কই?
না কাদা পাইছি, তা ওই একটু সুরানি সুরানি ছিল, তাই কাদা পাইছি আমি।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया, लूटा लूटा।
শালা এতক্ষণ ধরে আমরা এই কষ্ট করে গুটি বানালাম, তুই গুটি কটা নষ্ট করে দিলি। তো এবার আর কোনো মাপ নেই, তোর মায়ের আবার হবে।
শালার কানা সকাল ধরেই জ্বালাচ্ছি।
শালার কানা, সকাল ধরে আমার মাংস খার ফিলিংসটা নষ্ট করে ফেল দিল একেবারে। তুই সকাল ও কাদার গুটি, কাদার গুটি হবে না, ও ওই কানানে কাদার গুটি হবে না। বাড়ি ওই কাছের গুটি আছে না, কাছের গুটি না আসছে নি, কালকে বাকি মারতে যাবো, দেরি করা যাবে না।
নে খালে তুই বাড়ির দিক যা, ও কানা মানুষ কি আর করবি, ভুল করি ফেলাই তা আমি কাঁচা গুটি নিয়ে আসবো না, যা।
কাকির সাথে আমি এ বিড়াতেছি, কাকির সাথে সঙ্গ দিতেছি আমি এ। আমার কানা পাই যে ঠাপটা দিলে আমার আর বেঁচে থাকা হবে না রে, এই ঠাপে আমার দেখতে শেষ পথ।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে আসলে।
সকাত, তুই কি গুটি নিয়ে আইসিস?
হ্যাঁ খালে কে যে গুটি নিয়ে আইছে, অনেকগুলো গুটি নিয়ে আইছে। তুই এদিক তাকাতেছিস কেন, ওইদিক তাকা, শালার কানা নে মরণই গেল।
তা গুটি তুই কয়টা নিয়ে আইসিস?
ও গুটি 8টা নিয়ে আইছে, 8টা
দেখতিস তীর গলতিও নিয়ে আইসিস, ঠিক আছে। তা গুটি 8টা নিয়ে আইসিস কেন? গুটি একবারে তুই 10টাই নিয়ে আসছিস।
গুটি তো 10টাই নিয়ে আইছে, দুটো আমার কাছে আছে।
গুটি তুই 8টা নিয়ে আইসিস, ভালো কথা, তুই এ কথাটুক করলি কি? হে
এই তুই যে করলি গুটি আটটা নাইছি আর দুটো কানে ফেলি, গুটি কি ও দুটো দিচ্ছা দিছিস? তোর যে দামি সম্পদ এও কি তুই দিয়ে দিবি? তোর কি কোনো ভবিষ্যৎ নেই? আরে
বেয়াদব ছেলে, একথা কেউ কি বলে? তুই পাখি মারার জন্য তোর 72 লাখ টাকা সম্পত্তি দিয়ে দিবি?
আরে তোর কি বিয়ে করার ইচ্ছা নেই? তুই কি বড় সুখ শান্তি চাইস নি, নাকি এইভাবে দেলিয়া থাকতে চাইস?
হ্যাঁ তা নে নে চল পাখি মারতে যাই, ও নে ভাবি লাভ নেই, তুই চল পাখি মারতে যাই।
তা ওই নে, ওই দূরে যাই, ওই মাঠের পাশে একটা ক্ষেত আছে, ওইখানে যাই, বুঝতে পারছিস, বাকি মারবা না, কোনো সমস্যা নেই।
কি রে তুই যে কালি করলি কুল বাগানে পাখি মারতে যাবি, আজকে করিস কেন? চল দূরে পাখি মারতে যাবো।
ও আর কইস নি, ওই কালকের ওই বিকালে গেলাম ওই কুল চুরি করতে, হাতে নাতে ধরি ফেলে গেছে।
আচ্ছা তারপরে
ফেলি মনে কর জুতো দিয়ে দেশে এক বাড়ুন, এখন যদি যাই তো ওই জুতো নিয়ে বসে রয়েছে, মনে কর গেলি যে কোনো মুহূর্তে আমার উপর আক্রমণ হতে পারে, দরকার নাই ওই ক্ষেতের পাশে ওই ভুইতে যে পাখি মারবান, তুই চল চল
চল তাহলে। ওই এই যে স্মৃতি আবার ওই জুতুর ছাপ, ওরে বাবা ভাবলি অবাক লাগে। দরকার নেই, দরকার নেই, চল।
চল হাট।
ওই বুঝলি ফাঁকার, ওই তোর ওই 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 বাড়ে ওখানে একটা ভালো জায়গা আছে, ওই জায়গা পাখিও মনে কর মানে খুব আমদানি বসে। হ্যাঁ ওই জায়গায় আমরা ওই ওই মানে কোনো সমস্যা নেই, খুব ভালো পাখি আছে আর কি।
এবার কি একটা ইন্টারনেটের পিছনতে এই দেখ, এই আর কি ফাজলামি বলো, আমার একটু একটু ভালো লাগে না বলো। এখন এই পাখি মারতে যাবো, দেরি দিতিস পিছন দিয়ে ট্রেন তো কান তোরা। এই ছকাতে ছকাতে আর কি মারিস নি, আর কি মারিস নি। আমি কিন্তু খেলাকে কই দেবো যে তুই আমার সাথে আর কি মারতেছিস পাখি মারার সময়। এখন
তা ওই নে, ওই দেরি কি লাভ হবে না বুঝলি, ওই জায়গা খুব ভালো পাখি আছে আর কি।
কানা কনে গেল? কানা তো খুঁজে পাওয়া দিতিস না।
কানা
কই
ওরে যাই রুফাল, আমার তো ছাড়া কাগির সাথে আসলাম আমি এ পাখি মারতি।
শালার কানা দেখিস আর কি লাইন বেড়াই বাজি রয়েছে, ও আর কোনো জায়গা হইল না।
এই তুইও ঝুলতিসির জ্ঞান, হ্যাঁ রে আমরা চলি আইছি, তুইও চলি আয়।
ওরে যাই রুফাল, এত ছাড়াই নি যা, আমি যাইতে পারতিস নি। তাহলে তুই আইসি গিয়ে যখন তাই তীরগুড়িটা দে,
দে
আমি দেখ পাখি মারি আসছিস দেখ।
তাহলে তুই মা, তাহলে আমি ওই বাড়িতে পাখি দেখতে লাগি, তুই এই পয়েন্ট করে মারতে লাগে, হ্যাঁ ঠিক আছে?
তুই কি মনে করিস আমার চোখ এইচডি ক্লিয়ার দেখে আমি পুরো।
হ্যাঁ হ্যাঁ।
ও ওই মধ্যে একটা এইচডি ক্লিয়ার পাখি দেখতে পাইস? এ বন্ধু বন্ধু পাখি পড়ছে, ছকাত ছকাত ধর যাই ধর, দেখ পাখি পড়ছে, ছটফট করেছি ছটফট করেছি, দেখ দৌড় মার দৌড় মার।
এই তুইও কইন পাখি মারলি? পাখি গাছে রে, আমার পিছনে না, আমার পিছন পাটটা একেবারে শেষ করে ফেলতেছে রে। এ কোন কানার নিয়ে আসি পাখি মারতি তোর।
শোনা গো আমার খুব।
দেখিস শালার কল্লু ডাকিও।
ঠিক হয়েছে ঠিক হয়েছে, লাঠি লাঠি শালার আমার পিছন পাট একেবারে আমার আমার কাপা গরম করে ফেলেছে একেবারে।
ও কানার মারিস নি, ও কানার মারিস নি, ভুল করি ফেলেন তার কি করবি?
এই এ আমার দিক তাকা, পাখি মারা শিখি নে। এই দেখ ডিলাসে নি মারবো তো পাখি পড়বে। দাঁড়া,
তুই কিন্তু মারা গাইস নি কানা। ওট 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 নিল মাথা কিন্তু না নাকি তোর? লাদে তো এর মারা উচিত না, লাদে তো তোর মারা উচিত। তুই জানিস কানা এরকম ঘটনা ঘটাবে, তা তুই ওর কাছে তিরগুল দিত করলি কি কোন কারণে?
এ আমি কি জানতাম না যে আমার পিছনে মারবে? এ দেখ আন্দাজে মারবো, ডিলাসে নিতে পাখি মারবো, দেখবি দেখ কি সাইজ।
দেখা দিন তুই কিরকম পারতে পারিস।
শালা ঘাস মেরি ভাই, ঘাস মারতে মারতে ঘাস বড় হয়ে গেল।
এ দেখ মারতিছে এইবার।
ওরে কিডা মিল দেখেছি, দাঁড়া।
একানা শিখি নে, দেখিস মারিছি, দেখ ওইবারে পাখি পড়ে রইছে, আসলি বলি পাখি এইবারে।
দেখা যাবে না।
শিখি নে।
এই কিরা ডিল মারিস রে পিঠে?
এই কুষ্টি মেরিস রে। আমি না, আমি না, ও শকত মেরিছে, শকত মেরিছে।
তুমি আমার মারলি কেন? দিলা তো আমি মারিনি, মারিস তো এই কানা।
এ তুমি আমার মারলি কেন? আমি কি মারিস? মারিস তাই খালে।
আস্তে আস্তে, খবরদার, তুমি যেন আমার গায়ে যেন হাত তোলার চেষ্টা করি না, তোমার নানি দিব্যি।
না, নানির দিব্যি নিয়ে ফেললে যান তাহলে আর মারা যাবে না। হ্যাঁ, নানির দিব্যি নেছে যখন তাহলে মায়ের ডায় মারা যাবে না, মায়ের ডায় মিস হয়ে গেল।
এ এ ভাই, এ ভাই, এ ভাই, মারো না, এ ভাই, আরে না মার না।
এ ওর এত ঠাপখার ইচ্ছা, ও মায়ের খার এত ইচ্ছা ওর। এই চল মারিয়ে আসি, চল।
এ মারতে পারল না, এ মার না, এ মার না, এই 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 শালার মীরজাফর, ঘসেটি বেগম, তোরা আমার মারলি।
শালা শালা দেখো কোনো মুরুদ নেই, তোর তো ভালো আমি মেরিলাম। এ সৈকত, এ গুড়ি দে।
হ্যাঁ
এ ছোট গুটির কাজ না, আরে বড় গুটি দে, বড় গুটি দে।
ধর, এটা হবে, এটা হবে।
হ্যাঁ ঠিক আছে।
চল হট।
আপনি কোথায় দেখা গেছে একটা?
হ্যাঁ হ্যাঁ, তুই তো খুব পাখি মারতে পারিস। এবার আমার পিছনে মেরে আমার বার্গারটা নষ্ট করে দিছি। নে তুই পাখি মার, আমি আমি গেলাম। তুই আগেবার মারিস আমার, আমি তুই পলাই, তুই আবার মারবি না আমার।
আরে সৈকাত কইলু কি, ও 12 কাটা নষ্ট নাকি বাল কাটা নষ্ট করে দিলাম, কিছু তো বুঝলাম না। যাই হোক ওই তুই গুটি দে, গুটি দে।
শালা আগেবার আমারও পিছনে মেরিস, বারকাটা নষ্ট করে দিস, ওর আর মারতে যাওয়া যাবে না, এই নিয়ে আমি দাঁড়ায় থাকি।
সৈকাত মাল মনে হয় পাইছি, পাইছি রে, মনে হয় বড় পাখি। দেরি করা যাবে না মোটেও।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
তাই।